এই 31শে ডিসেম্বর রাত্রটা ফুর্তি করার রাত্র না, বরং ইয়াউমুল হাসরা, লাইলাতুল হাসরা।
এই 31শে ডিসেম্বর রাত্রটা ফুর্তি করার রাত্র, বরং ইয়াউমুল হাসরা, লাইলাতুল হাসরা।
এটা তো আফসুসের দিন, আফসুসের রাত।
এটা তো আফসোসের দিন,
আয় আল্লাহ, 2025 সাল বিদায় হইয়া 2026 সালে পদার্পণ, একটা বছরের সব গুনাহ আর গুনাহ।
আয় আল্লাহ, 2025 সাল বিদায় হইয়া 2026 সালে পদার্পণ, একটা বছরের সব গুনাহ আর গুনাহ।
আয় আল্লাহ, তাকাইলে দেখি শুধু গুনাহ আর গুনাহ।
আয় আল্লাহ, তাকাইলে দেখি শুধু গুনাহ আর গুনাহ।
এরে আল্লাহর গোলাম, যেই বান্দা তাওবা ইস্তিগফার সব সময় পড়বে, আমার আল্লাহ তাআলা ওই বান্দার গুনাহ তো মাফ করে দিবেন দিবেন।
এরে আল্লাহর গোলাম, যেই বান্দা তওবা ইস্তিগফার সব সময় পড়বে, আমার আল্লাহ তাআলা ওই বান্দার গুনাহ তো মাফ করে দিবেন দিবেন।
ওই বান্দা চাইতে দেরি হবে, কবুল করতে দেরি হবে না।
ওই বান্দা চাইতে দেরি হবে, কবুল করতে দেরি হবে না।
ওরে আল্লাহর গোলাম,
ওরে আল্লাহর গোলাম,
31শে ডিসেম্বর দুনিয়ার মানুষগুলো 31st night পালন করবে।
31শে ডিসেম্বর দুনিয়ার মানুষগুলো 31st night পালন করবে।
দুনিয়ার মানুষ শুভ নববর্ষ পালন করবে, কিন্তু বান্দারা জানে না এই দিনটা কোনোদিন শুভ নববর্ষের নয়, বরং আল্লাহর গোলাম এই দিনকে তো বলা হয় ইয়াউমুল হাসরা।
দুনিয়ার মানুষ শুভ নববর্ষ পালন করবে, কিন্তু বান্দারা জানে না এই দিনটা কোনোদিন শুভ নববর্ষের নয়, বরং আল্লাহর গোলাম এই দিনকে তো বলা হয় ইয়াউমুল হাসরা।
2025 সাল শেষ হতে শুরু করেছে, 2026 সাল শুরু হবে।
2025 সাল শেষ হতে শুরু করেছে, 2026 সাল শুরু হবে।
কথা কন না কেন? এরে আল্লাহর গোলাম, গুগলে সার্চ দিলে পাইবেন জানুস।
এরে আল্লাহর গোলাম, গুগলে সার্চ দিলে পাইবেন জানুস।
রোম আগের দিনের যারা খ্রিস্টান ছিল,
আগের দিনের যারা খ্রিস্টান ছিল
ওদের সময়ে মানুষেরা পূজা করত মূর্তির পূজা।
ওদের সময়ে মানুষেরা পূজা করত মূর্তির পূজা।
এই মূর্তিগুলোর মধ্যে সবচাইতে বড় একটা মূর্তির নাম ছিল জানুস।
এই মূর্তিগুলোর মধ্যে সবচাইতে বড় একটা মূর্তির নাম ছিল জানুস।
এই জানুস মূর্তির সামনে যাওয়ার পর
এই জানুস মূর্তির সামনে যাওয়ার পর
31শে ডিসেম্বর আল্লাহর বান্দারা প্রথমে মুখের সামনে যাইত।
31শে ডিসেম্বর আল্লাহর বান্দারা প্রথমে মুখের সামনে যাইত।
ওর মুখ ছিল দুইটা, সামনের দিকেও একটা মুখ, পিছনের দিকেও একটা মুখ।
ওর মুখ ছিল দুইটা, সামনের দিকে একটা মুখ, পিছনের দিকে একটা মুখ।
ওরা মনে করত দুইটা মুখওয়ালা অনেক ক্ষমতাবান, মানুষকে অনেক কিছু দিতে পারেন।
ওরা মনে করত দুইটা মুখওয়ালা অনেক ক্ষমতাবান, মানুষকে অনেক কিছু দিতে পারেন।
মুখের সামনে গিয়া বলতো, আমাদের সব অপরাধগুলো মাফ করে দেন, আগামী বছর ব্যবসায় বরকত দেন, আগামী বছর ফসলে বরকত দেন।
মুখের সামনে গিয়া বলতো, আমাদের সব অপরাধগুলো মাফ করে দেন, আগামী বছর ব্যবসায় বরকত দেন, আগামী বছর ফসলে বরকত দেন।
12টার আগ পর্যন্ত মুখের সামনে গিয়া চায়, 12টা যখন বাজে পেছনের মুখের সামনে চায়।
12টার আগ পর্যন্ত মুখের সামনে গিয়া চায়, 12টা যখন বাজে পেছনের মুখের সামনে চায়।
নাউজুবিল্লাহ।
আরো জোরে বলেন।
আরো জোরে বলেন।
হিন্দুরা যেমন মূর্তির সামনে গিয়া খাবার দেয় আর বিভিন্ন জিনিস চায়, সন্তান চায়, পরিবার চায়, সব কিছু চায়।
হিন্দুরা যেমন মূর্তির সামনে গিয়া আর বিভিন্ন জিনিস চায়, সন্তান চায়, পরিবার চায়, সব কিছু চায়।
ওরে আল্লাহর বান্দা, যেই দিনের উদ্বোধন হয়েছে শিরকের মাধ্যমে, মুসলমান ইমানদার কোনোদিন কি সেই দিবস পালন করবে?
ওরে আল্লাহর বান্দা, যেই দিনের উদ্বোধন হয়েছে শিরকের মাধ্যমে, মুসলমান ইমানদার কোনদিন কি সেই দিবস পালন করবে?
আরো জোরে বলেন।
জোরে বলেন।
তো যাও সুন্নতে আহমদ কুজা বা মুহাম্মদ কাইবুয়াত নসুবত তোরা কার শাইতা মি কুনি নামত ওয়ালি গরওয়ালি ইলানতাস্তাই বরওয়ালি হাম সুরাতো হাম সিরাতে মুস্তাফা দর তামামি হালিও কুন ইত্তিবা ইত্তিবা সুন্নতে খায়রুল বাশার গিরে লাজিম তাবুয়াবি আই পেসার মান আহাব্বা সুন্নতি কওলে রসুল মজদায়ে কা নামাই হাম কুন কওল।
আহমদ কুজা বা মুহাম্মদ কৈবুয়াত নিসবত তোরা কার শাইতা মিকুনি নামতুয়ালি গরওয়ালি লানতাস্তাই ওয়ালি সুরাতো সিরাতে মুস্তাফা তামামি হালিও কুন ইত্তিবা ইত্তিবা সুন্নতে খায়রুল বাশার গিরে লাজিম তাবুয়া বি I পেসার মান আহাব্বা সুন্নতি কওলে রাসূল মজদায়ে মাই হাম।
এরে আল্লাহর গোলাম, সমস্ত বস্তুর মধ্যে শান্তি নাই, কোথাও শান্তি তালাশ করে পাইবা না।
মধ্যে শান্তি নাই, কোথাও শান্তি তালাশ করে পাইবা না।
একমাত্র শান্তি আছে নবীর আদর্শ আর কোরআন আর ইসলামে।
একমাত্র শান্তি আছে নবীর আদর্শ আর কোরআন আর ইসলামে।
আরো জোরে কন, ইসলাম ছাড়া শান্তি তালাশ করে পাইবা না।
আরো জোরে কন, ইসলাম ছাড়া শান্তি তালাশ করে পাইবা না।
যতই ধর্ম পালন করো কোন ধর্মের মধ্যে শান্তি নাই।
যতই ধর্ম পালন করো, কোন ধর্মের মধ্যে শান্তি নাই।
একমাত্র আল্লাহ শান্তি আর রহমত রেখেছে ইসলামে।
একমাত্র আল্লাহ শান্তি আর রহমত রেখেছে ইসলামে।
ইসলাম ছাড়া যে যত ধর্ম পালন করবে, এটা খ্রিস্টানদের চলাফেরা, ওরা যেইভাবে ইচ্ছা সেইভাবে চলতে পারবে।
ইসলাম ছাড়া যে যত ধর্ম পালন করবে, এটা খ্রিস্টানদের চলাফেরা, ওরা যেইভাবে ইচ্ছা সেইভাবে চলতে পারবে।
মুসলমানদের নিয়ম কানুন আছে না নাই?
মুসলমানদের নিয়ম কানুন আছে না?
আরো জোরে বলেন।
আরো জোরে বলেন।
আগামীকাল তাকাইয়া দেখবা যেই পরিমাণ মদ আর ফেন্সি ডিলিয়াবা সারা বছরে বিক্রি না হয়েছে, একদিনই বান্দা সেই পরিমাণে বিক্রি হবে।
আগামীকাল তাকাইয়া দেখবা যেই পরিমাণ মদ আর ফেন্সিডিল ইয়াবা সারা বছরে বিক্রি না হয়েছে, একদিনই বান্দা সেই পরিমাণে হবে।
যত পরিমাণে বান্দা জিনা না হয়েছে, এক রাতেই সেই জিনা হবে।
যত পরিমাণে বান্দা জিনা না হয়েছে, এক রাতেই সেই জিনা হবে।
কথা কয় না, আপনারা গ্রামের মানুষ তো টের পান না।
আপনারা গ্রামের মানুষ তো টের পান।
এরে আল্লাহর গোলাম, ও যুবক, ও নবীর আশিক উম্মতের দল, অথচ বান্দা এই 31শে ডিসেম্বর রাত্রটা ফুর্তি করার রাত্র না, বরং ইয়াউমুল হাসরা, লাইলাতুল হাসরা। এটা তো আফসোসের দিন, আফসোসের রাত। আয় আল্লাহ, 2025 সাল বিদায় হইয়া 2026 সালে পদার্পণ, একটা বছরের সব গুনাহ আর গুনাহ। আয় আল্লাহ, তাকাইলে দেখি শুধু গুনাহ আর গুনাহ। এরে আল্লাহর গোলাম, যেই বান্দা তাওবা ইস্তিগফার সব সময় পড়বে, আমার আল্লাহ তাআলা ওই বান্দার গুনাহ তো মাফ করে দিবেন দিবেন। ওই বান্দা চাইতে দেরি হবে, কবুল করতে দেরি হবে না। ইমাম আহমদ ইবনে হাম্বল, চার মাযহাবের ইমাম, ইমামে আবু হানিফা, ইমামে শাফিঈ, ইমাম মালিক, ইমাম আহমদ ইবনে হাম্বল। ও আল্লাহর গোলাম, ইমাম আহমদ ইবনে হাম্বল মুসনাদে হাম্বল, আল্লাহর বান্দা 32 খণ্ডের হাদিসের কিতাব যিনি লিখেছেন, আল্লাহু আকবার। এত বড় জ্ঞান, এত বড় মেধা, এত বড় ইমাম, আল্লাহর বান্দা সফর করার জন্য রওনা করেছেন। আল্লাহর বান্দা এক মসজিদে মাগরিবের নামাজ আদায় করেছেন। আল্লাহর বান্দা সেখানে হাদিসের কিতাব পড়তে পড়তে এশারের সময় হয়ে গেছে। সুবহানাল্লাহ, জোরে বলেন। দুনিয়ার মানুষেরা যেমন ভাবে দুনিয়ার মসনদ নিয়ে মজা পায়, ওরা দুনিয়ার আসন গ্রহণ করে মজা পায়, ওরা দুনিয়ার সম্পদ আর দুনিয়ার ভোগবিলাসে মজা পায়। দুনিয়ার রাজা বাদশারা যদি জানতো ইলমের মধ্যে কি মজা, সমস্ত কিছু সারিয়া এই কোরআনের মসনদের জন্য পাগল হইত। ইলমেরা ইজাজ করদন বেহিসাব, খলকেরা দাদন জওয়াবে বা সওয়াব, হক না দারদ দুস্তে খলকা জারে রা, নিস্তে ই খসলত একে দিনদারে রা, রজিনা কিসমতল জব্বার ফিনা, লানা ইলমুন ওয়ালিল আ'দাই মালুন, ফাইন্নাল মালা ইয়াফনি আন করিবিন, ওয়া ইন্নাল ইলমা বাকিন লা ইয়াজালু।
ইমাম আহমদ ইবনে হাম্বল এশারের নামাজ আদায় করার পর, এখনকার সময়ের মতো বাতির ব্যবস্থা ছিল না। আল্লাহর বান্দা চাইলেন রাত্রটা তিনি মসজিদে বসে বসে হাদিসের কিতাব পড়তে পড়তে কাটায় দিবেন। এমন সময় মসজিদের খাদেম বলেন, মসজিদ থেকে বের হন, মসজিদটা তালা দিব। আল্লাহর বান্দা সে তো জানে না ইনি হলেন জামানার ইমাম, ইনি হলেন এত বড় আলেম, এত বড় বুজুর্গ, তিনি তো তারে চিনি না। আল্লাহর বান্দা বলে, ভাইজান, আমি আপনার মসজিদে মাগরিবের নামাজ আদায় করেছি, আশাও করেছি, আল্লাহ যদি কবুল করে নেন ফজরের নামাজেরও মুসল্লি। আমি রাত্রটা কাটাই দিতে চাই পড়তে পড়তে। আল্লাহর বান্দা বলে, না না, এখানে রাত্র কাটানো যাবে না। আল্লাহর বান্দা যুবক, ওরে নবীর আশিক উম্মতের দল, ইমাম আহমদ ইবনে হাম্বল নিরুপায় হইয়া আল্লাহর বান্দা বের হয়ে গেছেন। রাতের বেলায় সব দরজা জানালা বন্ধ হয়ে গেছে, দোকানপাটও বন্ধ হয়ে গেছে। এখনই তো দেখেন মানকি বাজারের দোকানপাট এক দুইটা ছাড়া খোলা নাই, কিছুক্ষণ পরে কোনোটাই থাকবে না। কত বছর আগের খবর, রাতের বেলায় কোনো দোকান খোলা নাই, কিন্তু এক বান্দা যুবক, রাজুলুন শাবুন খাব্বাস, এক আল্লাহর বান্দা যুবক, আল্লাহর বান্দা রুটি বানায়। ইমাম আহমদ ইবনে হাম্বল এই রুটিওয়ালা বান্দারে ডাক দিয়া বলে, ভাই, আমি রাতটা তোমার আগুনের পাশে বসে বসে কাটায় দিতে চাই। আল্লাহর বান্দা বলে, আহলান সাহলান মারহাবা তয়্যিবা, আপনি এখানে রাত্র কাটাইবেন, কোনো আপত্তি নাই, কোনো আফসোস নাই, এখানে রাত্র কাটান। আল্লাহর বান্দা এই আগুনের পাশে বসিয়া আল্লাহর শুকর আদায় করিয়া সারা রাত আল্লাহর বান্দা কিতাব পড়তে পড়তে কাটায় দিয়েছে। ওরে আল্লাহর বান্দা যুবক, তুমি জানো না এই দুনিয়াটা আল্লাহ কেন টিকায় রাখছে। ও দুনিয়ার রাজমিস্ত্রি ভাই, ও কাঠমিস্ত্রি ভাই, আমার মাদ্রাসায় যখন ঢুকবা রাত্র একটা ঢুকো, দুইটা ঢুকো, তিনটা ঢুকো, চারটায় ঢুকো, যখনই ঢুকবা তাকায় দেখবা কেউ না কেউ নামাজ পড়তেছে। আল্লাহু আকবার। তাকায় দেখবা কেউ না কেউ কোরআন তেলাওয়াত করতেছে, কেউ না কেউ চোখের পানি ফালায়। ও আল্লাহর বান্দা যুবক, দুনিয়া তো আল্লাহ টিকায় রাখছেন ওই আলেম আর হাফেজদের কারণে, মাদ্রাসার ছাত্রগুলোর কারণে রে যুবক। ও আল্লাহর গোলাম, ওরে নবীর আশিক উম্মতের দল, আল্লাহর বান্দা সারা রাত যখন বান্দা কিতাব পড়ে পড়ে কাটাইছে, এবার যখন সকাল বেলায় বিদায় হবে, যুবক আল্লাহর বান্দা যুবকরে ডাক দিয়া বলে, এরে আল্লাহর বান্দা যুবক ভাই, সারা রাত তোর আগুনের পাশে বসে কাটাইছি, তবে আমার মনের মধ্যে একটা প্রশ্ন, তুমি সারা রাত তোমার জবান দিয়ে আমি আশ্চর্য একটা আমল লক্ষ্য করেছি, তুমি যখন আটার খামিরা বানাইতেছিলা তখনও পড়তেছিলা আস্তাগফিরুল্লাহ, আবার যখন রুটি বেলতেছ তখনও তোমার জবান দিয়ে আস্তাগফিরুল্লাহ, রুটি তাওয়ার মধ্যে দিতেছো তখনও তোমার জবান দিয়ে আস্তাগফিরুল্লাহ। যখন কাস্টমার আসে রুটিটা তার হাতে দাও তখনও পড়ো আস্তাগফিরুল্লাহ। টাকাটা যখন ক্যাশে রাখতেছো ওই সময় পড়তেছো আস্তাগফিরুল্লাহ। আল্লাহর বান্দা ডাক দিয়া বলে, ও আল্লাহর বান্দা মুসাফির ভাই, আমি সব সময় আমল করার কারণে আল্লাহ আমারে মুস্তাজাবুদ দাওয়া বানায় দিয়েছে। আরো আস্তে কল বলে, আল্লাহর বান্দা জীবনে যত দোয়া আল্লাহর কাছে করেছি সব দোয়া আল্লাহ কবুল করেছেন, একটা ছাড়া। ইমাম আহমদ ইবনে হাম্বল আরো আগ্রহ বেড়ে গেল রে যুবক, কোন দোয়া আল্লাহ কবুল করে নাই? যত দোয়া আল্লাহর কাছে করেছো সব দোয়া আল্লাহ কবুল করে নিয়েছেন, একটা দোয়া আল্লাহ কবুল করে নাই। কোন দোয়াটা আল্লাহ তোর কবুল করে নাই? আল্লাহর বান্দা ডাক দিয়া বলে, ও মুসাফির ভাই, আমি আল্লাহর কাছে সব সময় দোয়া করেছি, ও আল্লাহ, এই জামানার সবচেয়ে বড় ইমাম, সবচাইতে বড় আলিম, সবচাইতে বড় মুহাদ্দিস ইমাম আহমদ ইবনে হাম্বল, তারে যদি একটা নজর আমি দেখতে পাই, হাতের সাথে হাতটা লাগাইয়া মুসাফাহা করব, কপালে চুমু খাইব।
এই জামানার সবচেয়ে বড় ইমাম, সবচাইতে বড় আলিম, সবচাইতে বড় মুহাদ্দিস ইমাম আহমদ ইবনে হাম্বল, তারে যদি একটা নজর আমি দেখতে পাই, হাতের সাথে হাতটা লাগাইয়া মুসাফাহা করব, কপালে চুমু খাইব।
ও আল্লাহর বান্দা যুবক, এরে নবীর আশিক উম্মতের দল, ও আল্লাহর বান্দা, এরে আল্লাহর গোলাম, ওরে আল্লাহর বান্দা, এই কথা বলিয়া বান্দা চোখের পানি ফালায় আর বলে, আমার এই দোয়াটা আল্লাহ কেন জানি কবুল করে নাই।
ও আল্লাহর বান্দা যুবক, এরে নবীর আশিক উম্মতের দল, ও আল্লাহর বান্দা, এরে আল্লাহর গোলাম, ওরে আল্লাহর বান্দা। কথা বলিয়া বান্দা চোখের পানি ফালায় আর বলে, আমার এই দোয়াটা আল্লাহ কেন জানি কবুল করে নাই।
আহমদ ইবনে হাম্বল দাঁড়ানো, আল্লাহর বান্দা চোখের পানি বানায়া আল্লাহর বান্দারে ডাক দিয়া বলে, যুবক আয়,
আহমদ ইবনে হাম্বল আল্লাহর বান্দা চোখের পানি ফালাইয়া আল্লাহর বান্দারে ডাক দিয়া বলে, যুবক আয়,
আমার বুকে আয়, যে আহমদ ইবনে হাম্বলকে তালাশ করতেছ, ওই আহমদ ইবনে হাম্বলকে আর তালাশ করা লাগবে না, ওই আহমদ ইবনে হাম্বল তোর সামনে দাঁড়াইয়াছি।
আমার বুকে আয়, যে আহমদ ইবনে হাম্বলকে তালাশ করতেছ, ওই আহমদ ইবনে হাম্বলকে আর তালাশ করা লাগবে না, ওই আহমদ ইবনে হাম্বল তোর সামনে দাঁড়াইয়াছি।
আল্লাহু আকবার।
আল্লাহু ওরে আল্লাহর বান্দা যুবক,
ওরে আল্লাহর বান্দা যুবক, ওরে নবীর আশিক উম্মতের দল, ওরে আল্লাহর বান্দা, দুনিয়াটা কিছুই না রে বাবা, দুনিয়ার সব কিছু মিথ্যা, সব কিছু ফালাইয়া কিন্তু তোমারে কবরে চলে যাওয়া লাগবে।
ওরে নবীর আশিক উম্মতের দল, ওরে আল্লাহর বান্দা, দুনিয়াটা কিছুই না রে বাবা, দুনিয়ার সব কিছু মিথ্যা, সব কিছু ফালাইয়া কিন্তু তোমারে কবরে চলে যাওয়া লাগবে।